যে গেট, সেই গেটে বিরাট তল্লাশি চলছে, প্রত্যেকটা গাড়ি থামানো হচ্ছে, টর্চ পর্যন্ত ব্যবহার হচ্ছে, বম স্কোয়াড যে সমস্ত সরঞ্জাম ব্যবহার করেন সেসবের। স্পিকারের বক্তব্য এটা প্রোটোকল অনুযায়ী করা হচ্ছে, আমাদের মনে হয়েছে এই সময় করার প্রয়োজন রয়েছে এবং সেই কারণে করা হচ্ছে। কিভাবে দেখছেন গোটা বিষয়টি?
দেখুন, স্পিকারের চেয়ার সবসময় সম্মানের, আর তিনি একজন আইনজ্ঞ, আমরাও আইনজীবী, আইনজ্ঞদেরকে সম্মান করি, বয়সের কারণে সম্মান করি, চেয়ারের কারণে সম্মান করি। কিন্তু বর্তমানে স্পিকার সাহেবের অবস্থা ভয়ঙ্কর কঠিন। তাকে স্পিকার সাহেবের চেয়ারে বসে আছেন না দলের নির্দেশিত চেয়ারে বসে আছেন, যেখানে দল থেকে যাকে যা নির্দেশ দেওয়া হয় সেটাই তাকে করতে হয়, আমি বুঝতে পারছি না। উনি বলছেন নিরাপত্তার কারণে। আপনার মনে আছেন মুখ্যমন্ত্রী যেদিন উপস্থিত ছিল, ওই ভাষণের সময় আমি উঠে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এবং স্পিকার সাহেবকে নির্দিষ্টভাবে দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে মুখ্যমন্ত্রীর ভাষণ রেকর্ড করা হচ্ছে। সে তখন গ্যালারিতে ছিল, আমি আমি তাকে দেখতে পাচ্ছি, স্পিকার সাহেব দেখতে পাচ্ছে, সে গ্যালারির থেকে দৌড়ে যখন পালাচ্ছে, এই পুরো সিকিউরিটি সিস্টেম তাকে আজ পর্যন্ত খুঁজে পায়নি। তাহলে আজকের যেটা তল্লাশি হচ্ছে সেটা আসলে বিরোধীদেরকে আটকানোর তল্লাশি, এখানে শাসকের নেতৃত্বে দুষ্কৃতীরা যে ঢোকে তাদেরকে আটকানোর তল্লাশি এটা নয়। দুর্ভাগ্যজনক, এবং স্পিকার সাহেবের এই ধরনের বক্তব্যও দুর্ভাগ্যজনক। আমি স্পিকার সাহেবকে বলবো, মাননীয় বিরোধী দলনেতা একটা কথা বলেছেন যে এক চোখ দিয়ে দেখবেন না, দু চোখ দিয়ে দেখুন, তাহলে স্পিকার হিসাবে আপনার সাথে সেটা মানানসই হয়।
নিরাপত্তা রক্ষীরা কি তুলসী গাছ আটকাতে চাইছে বিজেপির? সেই কারণেই কি তল্লাশি?
নিরাপত্তার সাথে আবার তুলসীর সম্পর্ক কোথা থেকে হলো?
না কেউ কেউ বলছে যে আপনাদের
স্পিকার বলছেন যে বিধানসভায় তুলসী তুলসী মঞ্চ টঞ্চর কোনো জায়গা নেই।
মঞ্চ টঞ্চ, তুলসীর প্রতি এই ধরনের মনোভাব মাননীয় স্পিকার সাহেব রাখেন? বাড়িতে কি স্পিকার সাহেবের তুলসী গাছ আছে? আমার অবশ্য জানা নেই। তবে একটা কথা শুধু বলতে পারি যে বর্তমান সরকারের যে হিন্দু বিরোধিতা, হিন্দু উপাসনা উপাচার পদ্ধতি, হিন্দু সনাতন সংস্কৃতির কোনো কিছু কোনো জায়গায় যুক্ত থাকলে সেটাকে অবজ্ঞা করা, উপেক্ষা করা, তাচ্ছিল্য করা, এটা তৃণমূলী মানসিকতা। স্পিকার সাহেব এখন সেই মানসিকতার অংশ হিসাবে তিনি হয়তো এই ধরনের কথা বলছেন। আর আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না, বা আপনার কথায় বুঝতে পারলাম না যে তুলসীর সাথে নিরাপত্তার কি সম্পর্ক তুলসী গাছের সাথে? নাকি এরপরে বলবে যে সূর্য উঠতে দেবে না, কিন্তু সূর্যের সাথেও তো হিন্দুদের সরাসরি সূর্য উপাসনা করে, বলবে যে সূর্যকে আকাশ থেকে সরাও। তো আমি শুধু হাত জোর করে অনুরোধ করব, ধর্মীয়ভাবে নয়, তো এইটুকু বলবো, যারা জন্মসূত্রে হিন্দু, এই তৃণমূল দল থাকলে আপনারা নিশ্চিত থাকতে পারেন এই পশ্চিমবঙ্গ আপনাদের বসবাসের জায়গা নয়।
আপনাদের।